ভক্ত, এই জন্য আমার জার্সি 10, আমি নেইমার অনেকেই আছে।
সরি, আমি নেইমারকে ফলো করি।
তো আমাদের জাস্ট একটাই উদ্যোগ, আমরা যাদের সাথে খেলতেছি ওদেরকেও আমরা পছন্দ করি, ওরা আমাদের বন্ধু। তো এটা আমরা জাস্ট ফান করবো, আমরা খেলবো, আশা রাখি আপনাদের ভালো লাগবে। কারণ মেয়েদের টিম আসলে সবাই দেখে না নর্মালি, সবাই আসলে দেখে হচ্ছে যে ছেলেরা খেলে ফুটবল, কিন্তু মেয়েরাও যে আসলে সবকিছুতে আছে সেটা আপনারা দেখবেন।
ছেলেরা খেলতেছে।
তো আমাদের সাথে থাকেন এবং আমাদেরকে উৎসাহ দেন, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। Thank you so much.
জিতি হারি ব্যাপার। আমাদের টিমকে সাপোর্ট করে।
আমরা কি জিতবো না হারবো? জিতবো। আমরা কি জিতবো না হারবো? জিতবো। আমরা জিতবো।
হ্যালো, আমি রিসা চৌধুরী বলতেছি। আমাদের টিম গিগাবাইট টিম, আজকে খেলবো আমরা। আচ্ছা, আমরা সেলিব্রিটি ফুটবল মানে 2024 আজকে খেলতে যাচ্ছি সবাই মিলে। তো আমাদের টিমে আমরা এই পাঁচজন আছি আপাতত, আর গোলকি সহ আমরা ছয়জন।
এখন প্লেয়ার বাদ দিয়ে জার্নালিস্ট হয়ে গেছে।
আচ্ছা, আমি রিসা চৌধুরী আছি, এই যে এখানে আমাদের সাথে মাহা আপু আছেন, সামিয়া অথৈ আপু আছেন আমাদের ক্যাপ্টেন, তারপর এখানে তানহা আপু আছেন, এই যে আমাদের সাথে ঐশী আছে, সিরিজ আছে, তো সবাই মিলে খেলতেছি। তো এখন শুরুতে ঐশী আসলে আমাদেরকে গোলকিপার থাকতেছে আমাদের টিমের।
আমরা আসলে দর্শক, আমরা হারতেও পারি, জিততেও পারি, এটা আসলে হার জিতের খেলা।
Game is game.
তো আমরা সবাই মিলে যে আমরা একসাথে যে আমরা একটা মিলন মেলা হচ্ছে সবাই, এটাই আমরা খুব এক্সাইটেড।
Game is হ্যাঁ,
আমার কাছে অনেক ভালো লাগছে, খুব এক্সাইটেড একটা বিষয়, সবার সাথে দেখা হচ্ছে অনেকদিন পরে একটা মিলন মেলা, আমরা মজা করতে আসি, বড় কথা।
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওই টিমে এত প্লেয়ার, ওই টিমের এত প্লেয়ার যে আমাদের টিমে কোনো প্লেয়ার নাই। আমি এখানে 3 ঘন্টা ধরে এখানে আছি, তো 3 ঘন্টা ধরে আমি আসলে মেয়েদেরকে খুঁজতেছি যে আসলে কারা খেলবে।
ইভেন আমি এখানে আসার জন্য সবার মন খারাপ।
তো আসলে মানে সবাই মনে করে যে আসলে মেয়েরা কি খেলতে পারবে, মেয়েরা কি আসলে মানে খেলা কি মেয়েদের সাথে যায়। তো আমি চেষ্টা করতেছিলাম যে কেউ খেলুক না খেলুক, কারো প্র্যাকটিস থাকুক না থাকুক, অ্যাটলিস্ট সবাই মিলে আমরা খেলবো, that's important.
আমরা সমান সমান প্লেয়ার না, সমান সমান প্লেয়ার না, ওই টিমে ছয়জন,
আমি খুঁজে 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 সবাইকে বের করছি, সবাইকে জার্সি দিছি।
আমরা পাঁচজন, ওরা কয়জন?
তো প্র্যাকটিসের পর আমার কাছে মনে হচ্ছে যে আমার টিম রেডি, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আমি একটু আগে খুব হতাশা ছিলাম যে আমি ক্যাপ্টেন, কিন্তু আমি কাদের সাথে খেলবো, আমার তো টিমই নাই।
এখন আসলে ভালো লাগছে।
বাট আমি আসলে খুবই হোপফুলি যে আমার টিম এখন দে are very strong এবং।